অক্টোবর শেষ হতে চললেও এখনও ভ্যাবসা গরম থেকে রেহাই পাচ্ছে না বাংলাবাসী। বিশেষ করে কলকাতায় বেলা বাড়তেই গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি তুঙ্গে উঠছে। কিন্তু এই পরিস্থিতি থেকে এবার খানিকটা স্বস্তি মিলতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ থেকেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি এলাকায়। তারপর রবিবার থেকে দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। আগামীকাল থেকেও দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকায় আবহাওয়ায় পরিবর্তন আসবে। দু একটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, আর বাদবাকি জেলাগুলিতে থাকবে আংশিক মেঘলা আকাশ। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সুস্পষ্ট নিম্নচাপ সরে গিয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, শক্তি হারিয়ে এটি নিম্নচাপে পরিণত হয়েছে। অন্যদিকে দক্ষিণ আন্দামানের ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে চলেছে, যার ফলে আজই নিম্নচাপ তৈরির সম্ভাবনা, যা ঘূর্ণিঝড়ের আকারও নিতে পারে। তবে সেটার সরাসরি প্রভাব পড়বে না বাংলায়, কিন্তু তার পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের সরাসরি প্রভাব না পড়লেও আজ থেকে আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ সর্বত্রই। ছট পুজোতেও হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির এই পূর্বাভাস। ছিটেফোঁটাভাবে বৃষ্টিপাত চলবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতেও। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার উত্তরবঙ্গের এই ওপরের দিকের পাঁচটি জেলায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি। সোমবার বৃষ্টির পরিমাণ ফের কম হবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কমে গেলেই শুষ্ক আবহাওয়া দেখা যাবে গোটা বাংলায়। দক্ষিণবঙ্গে আজ বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। তারপর আগামীকাল উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সোমবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার অর্থাৎ ছট পুজোর দিন বৃষ্টির পরিমাণ আরও বাড়বে গোটা দক্ষিণ বাংলাতেও। সেদিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে প্রায় সর্বত্রই। কলকাতায় আজ মূলত রোদ ঝলমলে আকাশ দেখা যাবে, দক্ষিণা বাতাসের দাপট থাকবে। তবে আজ রাত থেকেই আবহাওয়ায় আসবে পরিবর্তন। আগামীকাল থেকে আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাও থাকছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই নিম্নচাপের প্রভাবে বাংলার বেশ কয়েকটি জেলাতে আজও আগামী কয়েকদিনে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এই মুহূর্তেই আর মুষলধারায় বৃষ্টির সম্ভাবনা নেই উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই। এই বৃষ্টি চলবে ছিটেফোঁটা ভাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, তামিলনাড়ুর উপকূলের কাছে বঙ্গোপসাগরে একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এটি এই সপ্তাহের শেষের দিকে আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হবে।
পাশাপাশি আন্দামান সাগরেও আরও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে। এই দুই সিস্টেমের প্রভাবে পূর্ব ভারতের আবহাওয়ায় ফের একবার পরিবর্তন আসতে পারে। আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও আগামীকাল থেকেই আবহাওয়ায় বদল ঘটবে। আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। তার পরবর্তী দুই দিনে পশ্চিম মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আগামী সপ্তাহের শুরুতে দক্ষিণবঙ্গের আরও কয়েকটি জেলায় বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং ও কালিম্পং এই দুই পার্বত্য জেলার পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদাতেও সপ্তাহের শেষ পর্যন্ত হালকা বৃষ্টিপাত চলবে। তারপর আগামী সপ্তাহের শুরু থেকে উত্তরবঙ্গের আরও বেশ কয়েকটি জেলায় নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। অক্টোবরের শেষে কিংবা নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই সাধারণভাবে রাজ্যে শীত প্রবেশ করে। তবে এবার শীতের আগমন কবে ঘটবে সে বিষয়ে এখনও নিশ্চিতভাবে কিছুই বলতে পারছেন না বিশেষজ্ঞরা। অন্যদিকে বঙ্গোপসাগরের ওপরে আরও সুস্পষ্ট হচ্ছে নিম্নচাপ অঞ্চল, যা ক্রমেই উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। নিম্নচাপ অঞ্চল ঘনীভূত হয়ে নিম্নচাপের আকার নিতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে তার সরাসরি কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গের ওপরে। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতেই আগামী কয়েকদিনে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাসও রয়েছে, কিন্তু নিম্নচাপের সঙ্গে তার কোনো যোগ নেই বলেই জানা গিয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের তামিলনাড়ুর উপকূল সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। তা সুস্পষ্ট আকার নিয়ে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ উপকূলে ওই নিম্নচাপ অঞ্চল থেকে তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপ, যার পর এটি তামিলনাড়ু, পন্ডিচেরি এবং অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে যাচ্ছে। এর প্রভাবে এই সমস্ত রাজ্যগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা বৃদ্ধি পেয়েছে। এই নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে রবিবার থেকেই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। এছাড়াও উত্তর চব্বিশ পরগনায় মঙ্গলবার থেকে এবং পশ্চিম মেদিনীপুর জেলায় সোমবার থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা ভিজতে পারে আগামী বুধবার এবং বৃহস্পতিবার। তবে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। সামান্য বৃষ্টিপাত চলতে পারে দু একটি জায়গায়, কিন্তু তাতে বড় কোনো দুর্যোগের আশঙ্কা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হতে পারে, যেই বৃষ্টি চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। তবে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও মোটের ওপর আবহাওয়া শুকনো থাকবে। কলকাতায় আজ দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে। তামিলনাড়ুর উপকূলে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে তৈরি হয়েছে একটি সুস্পষ্ট নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বারো ঘন্টার মধ্যেই এটি আরও ঘনীভূত হয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এটি উত্তর তামিলনাড়ু, পন্ডিচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে না। আগামী পাঁচ দিনে কোথাও তেমন কোনো বিশেষ সতর্কতাও জারি করা হয়নি। তবে আকাশ আংশিক মেঘলা থাকবে। শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি সামান্য দু এক ফোঁটা বৃষ্টিপাত হতে পারে।
তবে আগামীকাল থেকেই উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। রবিবার এবং সোমবার ঝাড়গ্রাম জেলাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আজ থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। সপ্তাহের শেষের দিকে এই সমস্ত এলাকাগুলির পাশাপাশি কোচবিহারও যুক্ত হবে। অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় রয়েছে ফিরে একবার বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলার পর বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে আসবে। আকাশ হবে পরিষ্কার, কিন্তু তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন ঘটবে না। আর এদিকে আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আগামী আটচল্লিশ ঘন্টাতেই দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায় এই বৃষ্টি চলবে। রবিবার থেকে সোমবার পর্যন্ত এই সমস্ত জেলাগুলির পাশাপাশি ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। তারপর আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামীকাল পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। রবিবার এই সমস্ত জেলাগুলির সঙ্গে যোগ হবে কোচবিহার। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও সোমবার মোটের ওপর পরিষ্কার আকাশ দেখা যাবে উত্তরবঙ্গে। তবে মঙ্গলবার থেকে ফের একবার বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে উত্তরবঙ্গেও। আর এই সময়ে সমগ্র বাংলা জুড়েই গড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে সপ্তাহের শেষে উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস আর দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় রয়েছে ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস। এরপর আগামী সপ্তাহের মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে সমগ্র বাংলায়। আজ দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে চৌত্রিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। অন্যদিকে আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল। এর প্রভাবে ইতিমধ্যেই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। মৎস্যজীবী এবং পর্যটকদের জন্য সতর্কতাও জারি করা হয়েছে। পরিস্থিতির ওপরে বর্তমানে নজর রাখছেন আবহাওয়াবিদরা।